টিএমসি তারা সুকৌশলী মিথ্যে কথা বলে যাচ্ছে, এটা ভাবতে পারেন? ওদেরই একজন মুখপাত্র বা অতীতে সাধারণ সম্পাদক ছিলেন, মুখপাত্র ছিলেন, তিনি এখন বলছেন যে 2021 সালের আগে থেকেই এই চাকরির দুর্নীতির ব্যাপারটা টিএমসি নেতৃত্ব জানত এবং তাই শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে আর শিক্ষামন্ত্রী করা হয়নি, এই কারণেই করা হয়নি, এইটা বলছেন। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি এসব কিছু জানতাম না। সুপার নিউমারি পোস্ট তৈরি করার সময় সেটা মন্ত্রিসভার বৈঠক হয়েছে নবান্নে, আর মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বলছেন আমি এসব জানতাম না, ভজঘট তৈরি করেছেন তো ওনারা। সুপার নিউমারি পোস্ট তৈরি করে অযোগ্যদের ঢুকিয়ে তাদের চাকরিতে রাখার জন্য যে ব্যবস্থা করেছিলেন, মাননীয় কলকাতা হাইকোর্ট তা বাতিল করে দিয়েছে। তাহলে সমস্যাটা কাদের হচ্ছে? আজকেও যোগ্য প্রার্থীরা এসএসসি অফিসের সামনে হাজার খানেকের ওপরে তো হবেই, হাজার খানেক, হাজার দেড়েক দুয়েক হতে পারে, তারা অবস্থান করছেন। এই অবস্থা তৈরি হলো কেন? এই অবস্থা তৈরি হলো তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং মন্ত্রিসভার সদস্য তারা যুক্ত থেকে জালিয়াতি করেছেন। তারা শূন্য খাতা দিয়ে যারা পাশ করেছে, শূন্য খাতা দিয়ে যারা চলে এসছে তারা পাশ করেছে, যারা 5 পেয়েছে তারা 55 হয়েছে, যারা 1 পেয়েছে তারা 61 হয়েছে। এ অদ্ভুত! এটা মন্ত্রিসভার কোনো সদস্যরা জানতেন না, টিএমসি কেউ জানতেন না, এই তো বলা হয়েছে। কিন্তু এরকম যে হয়েছে, গতকাল না গত পরশু দিন মিস্টার কুনাল ঘোষ সেটা বলে দিয়েছেন যে 21 সালে নির্বাচনের আগেই টিএমসির নেতৃত্ব, মন্ত্রিসভার সদস্যরা তারা জানতেন, নাম করে বলেননি কারোর, তারা জানতেন যে চাকুরি নিয়ে ছিনিমিনি হচ্ছে, চাকুরি নিয়ে দুর্নীতি হচ্ছে। তাহলে আমার বলার তো দরকার নেই, মিস্টার কুনাল ঘোষের বক্তব্যতেই পরিষ্কার হয়ে যাচ্ছে।